ধারণ ও সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য রিজিকের গুরুত্ব অপরিসীম রিজিক অনুসন্ধানের জন্য মানুষ হাড় ভাঙা পরিশ্রম করে কেউ আবার রিজিক নিয়ে দুশ্চিন্তায়ও ভোগেন তবে পৃথিবীতে প্রেরিত প্রত্যেকের রিজিক আল্লাহ তালের পক্ষ থেকে নির্ধারিত হলেও কিছু কাজ বা আমলের মাধ্যমে যেমন এটি বাড়ানো সম্ভব ঠিক একইভাবে কিছু কাজ ও কারণে রিজিক ক্ষতিগ্রস্তও হয় রিজিক ও বরকত কবে যাওয়ার কারণ নিয়ে বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে তালা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন তুমি বল নিশ্চয়ই আমার রব যাকে ইচ্ছা তার রিজিক সম্প্রসারিত করে দেন আর যাকে ইচ্ছা তার রিজিক সংকুচিত করে দেন কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না পবিত্র কোরআন ও হাদিস থেকে জানা যায় বেশ কিছু কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় অর্থাৎ রিজিকে বারাকা কমে যায় কাজগুলো হলো যেসব কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে অন্যতম হল গুণা বা পাপাচারে লিপ্ত থাকা রসুলুল্লা সাল্লাহ আলাইহিউাসাল্লাম বলেছেন সৎকর্ম মানুষের আয়ুষ্কাল বাড়াতে পারে এবং দোয়া মানুষের তাকদীর পরিবর্তন করতে পারে আর মানুষ তার পাপ কাজের কারণে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয় মানুষ যখন প্রাপ্ত নিয়ামতের সুক্রিয়া আদায় না করে তখন তার থেকে সে নিয়ামত ছিনিয়ে নেওয়া হয় আর এতে ক্ষতিগ্রস্ত হয় মানব জীবন এবং কমে যায় রিজিক আল্লাতালা পবিত্র কোরআনে ঈর্ষাদ করেছেন আর যদি অকৃতজ্ঞ হও তবে মনে রেখো আমার শাস্তি বড়ই কঠোর মিথ্যা কসম খাওয়া এবং মানুষকে ধোঁকা দিলে আয় উপার্জনের বরকত চলে যায় রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন বেচাকেনা করার সময় তোমরা অধিক কসম করা থেকে সাবধান থেকো কারণ মিথ্যা কসমের দ্বারা বিক্রি বেশি হয় কিন্তু বরকত ধ্বংস হয়ে যায় সুদের কারবারের দ্বারা ব্যবসার বরকত নষ্ট হয়ে যায় পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং সাদাকাকে বর্ধিত করে দেন এছাড়া জাকাত না দেয়া এবং হারাম উপার্জনের মাধ্যমেও রিজিকের বরকত কমে যায় শেখ তাসফিয়া করিম বিজয় টিভি নিউজ ডেস্ক